আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটা সত্য ঘটনা তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ছেলেটা রয়েছে, এই ছেলেটা একসময় অনেক অসহায় ছিল, এখন সে পুলিশের চাকরি করে। আর এই পুলিশের চাকরিটা কিভাবে পালো আজকে আপনাদের সামনে একদম বাস্তব জিনিস আমি তুলে ধরবো। ভাই, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, এই যে পুলিশের চাকরি করছো তুমি, তা এই চাকরিটা তুমি কিভাবে পেলে? তোমাকে পুলিশের চাকরিটা কে দিল? এবং আসলে তোমার একটু বাস্তব জীবনটা একটু যদি দর্শকের মাঝে খুলে বলতে, একটু সামনের দিক তাকাই। হ্যাঁ, আমি ধরি, বলো।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমার বর্তমান যে অবস্থা, আমার অবস্থানটা আসলে এরকম ছিল না, কয়েক বছর আগেও এরকম ছিল না।
হুম।
আপনারা যাকে এমপি আনার বলে চেনেন, আমি তাকে আনু কাকু বলতাম। আমাদের বাসার একটু সাইডে বাসা ছিল তাদের। তো তার সাথে সম্পর্ক বলতে অতটা সম্পর্ক ছিল না যে সে আমাকে, মানে যদিও সম্পর্ক অতটা ভালো ছিল না, সে আমাকে তার সন্তানের মতোই আদর করতো। তার প্রতিটা কাজেই অন্তত থাকার চেষ্টা করতাম, ভালো কাজ। আর আপনারা তাকে রিসেন্টলি অনেকে অনেক বকাঝকা করেন, এই করেন ও করেন, কিন্তু আমার চোখে সে কখনো ওরকম ছিল না। তো আমি এসব বিষয় বাদ দিয়ে আমি বলি চাকরির বিষয়টা আমি বলি, হ্যাঁ।
জি জি, হ্যাঁ, চাকরি।
তো একদিন একটা বড় ভাই আমার এসে বলল যে ভাই দেখ, এই যে এসে পুলিশের সার্কুলার দিছে, তুই এখানে তোর তো আসির লেখাপড়াও মোটামুটি ভালোই, তারপরে মানে উচ্চ লম্বা সব দিক দিয়েই তুই পারফেক্ট আছিস, দেখ এটাই যোগাযোগ করে দেখ, যোগাযোগ না মানে এটাই মাঠে দাঁড়িয়ে দেখ বিষয়টা কি হয়, সব তো আল্লাহর ইচ্ছা।
হুম
তো আমি এটাতে মানে কনফিউশনে ভুগতেছিলাম যে আসলে কি আমার দ্বারা সম্ভব, কারণ আমার না আছে তেমন কোনো ব্যাকগ্রাউন্ড।
হুম।
আর আপনাদের বলে রাখি, আমার মা বাবা ছোটকালেই মারা যান, আর আমি হচ্ছে বড় হয়ে আমার ফুফুর কাছে আর কি, হ্যাঁ ফুফুর কাছে।
ফুফুর কাছে। হ্যাঁ
আমার ফুফুর তেমন একটা অ্যাবিলিটি ছিল না, বা বর্তমান সমাজে তেমন একটা আমাদের ইয়ে ছিল না যে এখানে গিয়ে পুলিশের চাকরি তো বর্তমান অনেক টাফ। তো এই ক্ষেত্রে আমার একটা ভাইয়া বলল যে তোমার তো আনু কাকার সাথে মোটামুটি ভালো সম্পর্ক আছে, ওনার সাথে যাই পরামর্শ করতে পারো বা উনি যা বলে সেই মানে সেইটা নিয়ে তুমি কাজ করতে পারো, তুমি দেখো কাকুর সাথে দেখা করে দেখো। তো আমার প্রথমে ভয় ভয় করতেছিল যে কাকু কি বলবে, এত বড় একটা মানুষ, তার কাছে আমি তো একটু সামান্য একটা মানুষ আর কি, মানে এমপির কাছে সামান্য একটা, হ্যাঁ
হ্যাঁ, সামান্য একটা এমপির কাছে, সে তো একজন বাংলাদেশের নাম করা আনার সাহেব, সে তো সারা বাংলাদেশের লোক তাকে চেনে।
হ্যাঁ হ্যাঁ। তো আমি তবুও গেলাম সাহস করে করে, জীবনে তো কিছু একটা করতে হবে নাকি, ভয় করে বাসায় বসে থাকলে তো হবে না।
হ্যাঁ, না, কাকে নিয়ে গেছিলেন?
আমি আমার ফুফুকে নিয়ে গেছিলাম, হ্যাঁ ফুফুকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফুপুকে নিয়ে আপনি আর আপনার ফুপু গিয়েছিলেন। হ্যাঁ, তারপরে
তো যাওয়ার পরে মানে আমার ফুফু তো মানে মানে ইমোশনাল হয়ে আর কি, মানে তার সামনে পুরো কান্না করে দিছে, হ্যাঁ।
কান্না করে দিয়েছেন।
তো আমি কাকারে বললাম যে কাকা, এটা তো একটা সার্কুলার দিছে পুলিশে, তো এখানটায় আমি তো মোটামুটি পড়ালেখার ভালোই জানি, তারপরে আমার মানে সব দিক দিয়ে আমি পারফেক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমি কি করব কাকা, এখন তো আমার ফুফুরে দেখার মতো কেউ নাই, আর আমার ফুফু যেন কিন্তু মারা গেছে আর কি রিসেন্টলি, বছর দুয়েক আগে ফুফু যেন মারা গেছে।
ও, ফুফু এখন মারা গেছে? হ্যাঁ। ও, হ্যাঁ।
তো ফুফুর একটা মেয়ে আছে, তার বিয়ে দিয়ে দিচ্ছে। তো আমি এখন আমি আর ফুফুই ফ্যামিলি বলতে আমি আর ফুফু।
মানে আপনার মানে বাড়ি আপনি আপনার ফুফু জান আছেন, ফুফু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুফু আর আমি। তো বললাম কাকারে, কাকা আমাদের ফ্যামিলিতে তো আসলে ইনকাম করার মতো আসলে কোনো সোর্স বর্তমান ছিল না বা নেই।
হুম
তো বলার পরে কাকা বলল, তো এটা কি তুমি কি অনলাইন তো করতে হয় ফার্স্টে, অনলাইন কি করছো?
হুম হুম।
আমি বলতেছি কাকা আপনার কাছ থেকে পরামর্শ না নিয়ে আমি কিছুই করি না, আমি গত 3 দিন আগে জানছি, জানার পরে তারপরে আমার এই আপনার সাথে দেখা করার জন্য ভাবতেই 2-3 দিন লাগছে।
হ্যাঁ
তো তুমি আমার এরকম থাবাতে বলো বাবা, কি বলো, আমার সাথে দেখা করার জন্য কেন তোমার ভাবতে হবে 3 দিন, তুমি সেই সময় তুমি চলে আসবা, তোমার আমি ভালোবাসি না, এরকম মানে মানে খুব কাছের একটা, আমি তো জানি সে আমরা এরকম করবে, তবুও আমার নিজের ভেতরে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবতে হবে, হ্যাঁ হ্যাঁ। যাই হোক। ভারবিটা হিসেবে জানতো যে এতিম ছেলে ভালোবাসে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো বললাম কাকা এই যে এইটাই তাইলে কি আমি ইয়ে করব, মানে অ্যাপ্লাই করব?
অ্যাপ্লাই।
তো তিনি বললেন হ্যাঁ করো করো, অ্যাপ্লাই করো। আর আমারে তিনি সাহস যোগালেন যে যদি কোনো সমস্যা হয় বা ই হয়, এটা আমি তোমারে দেখতেছি, তোমার কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই।
হ্যাঁ, তারপরে
তোমার কথা হয় যে তুমি বর্তমান শুনো যে পুলিশের চাকরিতে টাকা লাগে, এ লাগে ও লাগে, তোমার যোগ্যতাই তোমার চাকরি হবে, তোমার এগুলা নিয়ে তোমার কিছু ভাবতে হবে না।
টাকা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি অ্যাপ্লাই করলাম। তো আমার মাঠ ছিল সম্ভবত মার্চের 29 বা 28 তারিখে সম্ভবত, হ্যাঁ।
হ্যাঁ
তো আমি মাঠে যাওয়ার আগের দিনও কাকার সাথে সালাম নিয়ে গেলাম, কাকার কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর গেলাম।
হ্যাঁ হ্যাঁ
তো যাওয়ার পরে কাকা বললো, বাবা তুমি যাও, কোনো সমস্যা নেই, আমি আমি আছি তোমার পাশে, তুমি যাও। তো পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে ভাইবা পর্যন্ত চলে গেছি, মানে ইসে মানে সবকিছুতে মানে উঁচু লম্বা টম্বা সবকিছুতে পারফেক্ট।
হ্যাঁ। আর ও,
আমার এখানে সিল মেরে দিল যে তুমি ভাইবা পর্যন্ত চলে গেছো। তো ভাইভায় যাওয়ার পরবর্তীতে দেখলাম যে আসলে লোক নেবে আমাদের ইয়ে থেকে হচ্ছে মনে করেন 7 থেকে 8 জন লোক নেবে, কিন্তু লোক ভাইবা পর্যন্তই গেছে প্রায় 150 লোক।
হ্যাঁ হ্যাঁ।
তো এর ভিতরে আসলে আমি নিজেরে মানে খুব মানে গিলটি ফিল করতেছিলাম, আমার দ্বারা মনে হয় না আর আর আগানো, এই পর্যন্ত আসছে আর আগানো।
ওরে বাবা, আর হবে, হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আমি কাকুরে ফোন দিলাম যে কাকু, তো এ তো আমি অনেক দূর পর্যন্ত চলে আসছি, আপনার দোয়া ছিল, কিন্তু আর তো মনে হয় না হবে বলে আমার মনে হচ্ছে না, কারণ এখানে তো অনেক আমার থেকে অনেক ভালো ভালো ব্যাকগ্রাউন্ডের ভালো ভালো এস্টাবলিশ ছেলে আসছে, তো আমি তাদের সাথে তো আর কি আমার হয় না।
হ্যাঁ, হবে। লোক, হ্যাঁ হ্যাঁ তারপর মূলটা কোন?
তো কাকু কাকু বললেন যে ঠিক আছে, তুমি ভাইবা কি দিছো? আমি আমি বলি না কাকু, এখনো ভাইবা দেইনি। ঠিক আছে, তাহলে আমার রোল নাম্বারটা তিনি নিলেন, আমার যে ইসের পরীক্ষার রোল নাম্বার ওইটা তিনি নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু আগে থেকেই মানে সিলেক্ট হয়েছি, সে পরীক্ষা দিয়ে সিলেক্ট হয়েছি, কিন্তু ওই ভাইবার জন্য আর কি মানে আমারে তো কেউ তেমন একটা চিনে না বা ইয়ে করে না ওইখানে।
সিলেক্ট হয়েছে, সিলেক্ট, হ্যাঁ বুঝেছি বুঝেছি, হ্যাঁ
তো কাকু রোল নাম্বারটা নিয়ে এই ফোন মানে কি কাকে ফোন দিলেন বা কি করলেন এটা আমি তো জানি না, কিন্তু আমি দেখলাম দুইজন তিনজন করার পরে আমার রোল নাম্বারটা ডাকলো।
বুঝেছি, হ্যাঁ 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 হ্যাঁ, পিছনে ছিল, হ্যাঁ
মানে আমার কিন্তু অনেক পিছনে ছিলাম, কিন্তু আমার রোল নাম্বারটা ডাকলো। ডেকে মানে ভাই ভাই যা যা বললো, তিনটা না চারটা প্রশ্ন ধরছিল। আমি তো কনফিউশন, মানে ওইখানে মানে একটা নিজের প্রতি মানে দুর্বলতা ফিল করতেছিলাম যে আসলে এর আগে আমি তেমন একটা মানে এইসব চাকরির পরীক্ষায় আর কি অ্যাটেন্ড করি নাই।
হ্যাঁ, দুর্বলতা, পরীক্ষা দেননি, হ্যাঁ
তো এখানে গিয়ে ভয় ভয় কাজ করতেছিল। তিনটা চারটা প্রশ্নের ভিতরে প্রায় সবগুলোই পারছিলাম, একটা সম্ভবত মানে পারতাম, তবে হয় মানে দুর্বলতার জন্য হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, দুর্বলতা,
তো আলহামদুলিল্লাহ ভাইবা ঠিকঠাক মতো দেওয়ার পরে বের হলাম।
হ্যাঁ
বের হওয়ার পরে তো আমি তো অনেক মানে টেনশনে ওখানেই বসে আছি প্রায় 3 থেকে 4 ঘন্টা।
হ্যাঁ
বসে থাকার পরে মানে আমি তো বুঝতেছি যে কি হবে না আল্লাহই জানে। তো তার 2-3 দিন পর হচ্ছে রেজাল্ট দেয়, বুঝছেন, এটা পরীক্ষার রেজাল্ট মানে ভাইবা টাইবা সব কিছু রেজাল্ট দেয়, 2-1 দিন সময় লাগে।
হ্যাঁ জি,
তো দেওয়ার পরে চাকরিটা আমার হয়ে যায়, বুঝছেন, আলহামদুলিল্লাহ।
চাকরি হয়ে যায় না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চাকরিটা হয়ে যায়।
হ্যাঁ,
তো আমি দৌড়ই একবারে এক দৌড় দিয়ে কাকুর কাছে যাই, যে কাকু, হ্যাঁ আমি কাকুর কাছে যাই।
আনার সাহেবের কাছে যান, হ্যাঁ
যাওয়ার পরে কাকু বলে, বাবা কি এখন এরকম আমার বলে। আমি তো খুশিতে তারে কি করব আমি মানে কিছু বুঝতে,
আপনি বুঝতে পারছেন যে চাকরিটা আনার সাহেবের জন্যই হয়েছে,
হ্যাঁ, আনার সাহেবের জন্য আমি বুঝতে পারছি, কারণ আমার মানে সেই অ্যাবিলিটি ছিল না যে এতজনের ভিতরে আমি মানে চাকরিটা পাবো।
আপনি চাকরিটা পাবেন এতজনের মধ্যে।
ঠিক আছে, আমার যোগ্যতা আছে আমি বুঝলাম, কিন্তু আসলে সব জায়গায় যোগ্যতা হয় না।
ও, তাহলে মূলত কাহিনী হলো যে
তো মূলত কাহিনী আনার সাহেবের মাধ্যমে আমার এই যে এখনকার এই অবস্থান, এখনকার
এই চাকরিটা এখন যে চাকরিটা করে এখন কেমন ফিল পাচ্ছেন?
চাকরি করে ফিল পাচ্ছি, দেশের জন্য কাজ করছি। তো কিন্তু আমার খুবই দুঃখ লাগলো যে আজকাল রিসেন্টলি দেখি আনার সাহেব নামে আপনারা যাকে চিনেন, এমপি আনার সাহেব, তো আনু কাকুরে আজকাল মানুষ অনেক খারাপ কথা বলে, ইনি এই ছিলেন, ইনি ওই ছিলেন। কিন্তু আমার আসলে মানুষ তো মনে করেন এই সবার চোখ তো আর সমান না।
এক কথা আপনার চোখে কেমন ছিল?
আমার চোখে অসাধারণ একটা মানুষ ছিল, অসাধারণ মানুষ সত্যি।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করেছেন এখন?
না না, এখনো বিয়ে শাদী করি নাই, কিন্তু
বিয়ে শাদী এখনো করেননি। আচ্ছা, আনার সাহেব তো আসলে যে মারা গেল, মারা যাওয়ার পরে আপনি তো আসলে তার লাশ তো আর পাওয়া যায়নি, এমনি কি এর মধ্যে তার বাসায় একবারে যাওয়ার সুযোগ পাইছেন?
জি হ্যাঁ সুযোগ পাইছি। আর আপুর সাথে কথা হয়েছে আমার।
ও, আপুর সাথে কথা হয়েছে,
কথা হয়েছে বলতে এখন তো তাদের ফ্যামিলির অবস্থা আপনারা বুঝতেই পারতেছেন।
বুঝেছি বুঝেছি।
তো।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসলে দর্শক আপনারা দেখতে পারলেন যে আপনারা আসলে এমপি আনারের শুধু খারাপ দিকটাই দেখেছেন, একটা লোকের খারাপ দিকও থাকে, ভালো দিকও থাকে। তা আসলে আপনারা দেখলেন যে আসলে ছেলেটার বাবা মা মারা গেছে, ফুফুর কাছে মানুষ হয়। আর এই যে চাকরি, একটা চাকরি করতে গেলে 10-15 লাখ টাকা লাগে, তাও পাওয়া যায় না সরকারি চাকরি। কিন্তু এই ছেলেটাকে এমপি আনার সাহেব বেঁচে থাকতেই এই ছেলেটাকে চাকরি সে দিয়ে গেছে। তাই ছেলেটার জন্য দোয়া করবেন, এমপি আনারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।